আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? তারুণ্যের রঙে সাজছে দেশ। যশোরেরদেয়ালেগ্রাফিতি রঙতুলির আঁচড়েফুটছেবিপ্লবেররং। চলতে পথে এটুকুই আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। ছাত্র ছাত্রী সবাই বেশ আনন্দের সহিত স্বতঃস্ফূর্তভাবে ছবি আঁকছে দেয়ালে। কথার মালা, বিপ্লবী কথা সব কিছুই আছে, যেন তরুণরা সাজছে নতুন সাজে। আমিও আশা করি আগামীতে তরুণরাই সব কিছু হাতে নিক এবং সামনের দিকে এগিয়ে যাক আমাদের দেশ। সবাই যে যেমনে পাচ্ছে, কেউ স্ট্রাকচার তৈরি করতেছে, কেউ তারপরে রং করতেছে বিভিন্ন কালারের, রঙে রঙে রঙিন হলো আমার দেশ, সোনার বাংলাদেশ। সবাই একসাথে কাজ করতেছে, দেখতে ভালোই লাগে। দেয়াল চিত্র ছোট বড়। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে চলতে পথে এইগুলো দেখলে। বর্তমান দেশের যে অবস্থা বা পরিস্থিতি খারাপ ছিল, বিজয় উল্লাসে সবাই এখন ফেটে পড়ছে। সেই উল্লাসেই আঁকিবুকি আঁকা আঁকি দেয়াল লিখন চলছে। বেশ ভালোই লাগছে, হেঁটে যাচ্ছিলাম আর উপভোগ করছিলাম তরুণদের সেই তারুণ্যের উজ্জ্বলতা। তারা এভাবেই ফুটিয়ে তুলছে প্রত্যেকটা দেয়াল, রাস্তা। সবাই যাচ্ছে, দেখছে, আনন্দ করছে, কেউ বাহবা দিচ্ছে। 2024 জুলাই এখনও পুরোপুরি হয়নি, আঁকা আঁকি চলছে। পুরো না হইলে বোঝা যাবে না আসলে কি করতেছে স্টুডেন্টরা। সব কিছু সুন্দরভাবেই হোক, আমরাও চাই যে সবাই যেন ভালো থাকি। Beat we hate me, you can never break me, sorry break me. হ্যাঁ, আমার লাল, আমার চোখ লাল, তরে স্বপ্নগুলো সবুজ। চলো খেলি এই ময়দান, ইতিহাস সব আমাদের, যৌবন তুমি আগুন হও। আর সেই আলোচিত ডায়লগ, পানি লাগবে পানি, বলতেই মনটা চুপ হয়ে আসে। এখানে আল্লাহর নাম, আল্লাহ মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
খুবই সুন্দর হয়েছে, হালকা প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ খুব ভালো। এই যে রাস্তায়ও আমি মুক্ত, বাংলাদেশ স্বাধীন। প্রত্যেক দেয়ালে দেয়ালে কিছু না কিছু আছে। খুব সুন্দর লাগছে। ছাত্ররা রাস্তাও পরিষ্কার করতেছে। সবাই দোয়া করবেন দেশের জন্য, দশের জন্য, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, সেই কামনায় আজ এই পর্যন্তই।